আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, আশা করি আপনারা সকলে ভালো আছেন। এখন আমি আপনাদেরকে একটা গুরুত্বপূর্ণ ইনফরমেশন দিতে চাই যে আপনারা সবাই প্রাইমারি সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষার জন্য প্রস্তুত হচ্ছেন এবং আপনারা অপেক্ষা করতেছেন যে প্রাইমারি সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষা কবে অনুষ্ঠিত হবে, প্রথম ধাপ কবে অনুষ্ঠিত হবে, তারপর দ্বিতীয় ধাপ কবে অনুষ্ঠিত হবে, তৃতীয় ধাপ কবে অনুষ্ঠিত হবে। সম্মানিত ভিউয়ার্স, আপনারা জানেন যে প্রাইমারি সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষার সময় হয়েছে এবং প্রাথমিক শিক্ষা অধিদপ্তর এই নিয়োগ পরীক্ষাটা নেওয়ার জন্য তারা সর্বোচ্চ চেষ্টা করতেছেন এবং তাদের টার্গেট হলো এই নিয়োগ প্রক্রিয়াটা 2020-23 সালের মধ্যে শেষ করা এবং তাদের যে চেষ্টা, আমার মনে হয় যে তারা তাদের পরীক্ষাটা এবছরে নিবে। তো আপনারা আপনাদের জায়গা থেকে সর্বোচ্চ প্রস্তুতি নিতে থাকুন, কারণ আপনারা জানেন যে প্রায় 28,000 প্রধান শিক্ষক পদোন্নতি পেলেন। তো এই পোস্টগুলো ফাঁকা হয়েছে, তাই তাদের যেহেতু তারা এই ঝামেলাটা নিয়ে দীর্ঘ সময় নিয়ে কাজ করতেছিলেন, এখন তারা এই কাজগুলো করেছেন। এখন বাকি যে শিক্ষক নিয়োগ পরীক্ষা শুরু করা, এখন তারা এদিকেই বেশি নজর দিবেন। তো তারা তাদের জায়গা থেকে সর্বোচ্চ চেষ্টা করতেছেন প্রাইমারি সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষা সেপ্টেম্বর অথবা আগস্টের শেষ অথবা সেপ্টেম্বরের শুরুতে বা সেপ্টেম্বরের মাঝখানে। তাই আপনারা আপনাদের জায়গা থেকে সর্বোচ্চ পড়াশোনা চালিয়ে যান এবং আপনারা আপনাদের পড়াশোনা বন্ধ করবেন না, কারণ এটা কিন্তু আপনাদের জন্য অনেক বড় সুযোগ এই শিক্ষক হওয়ার এবছর। কারণ আপনারা জানেন না যে সামনের বছর আবার কোন মাসে নিয়োগ দেবে কি দেবে না।
তাই আপনারা এই সুযোগটা হাতছাড়া করবেন না। আপনাদের জন্য সকলের প্রতি শুভকামনা রইল।